আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন। আর বইন তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালা আছি। আর সকাল সকাল ঘুম থাকি উঠিয়াউ নতুন দিনও নতুন আর একটা ভিডিও শুরু করলাম। আশা করি আমার ভাই বইনাইন্তর ভালা লাগবো। আর ইখানো লগে আছে এক কাপ লাল চা। তো মর্নিং আমি আর কিচ্ছু খাইরাম না, জাস্ট খালি এক ফুটা লাল চা খাইরাম, এক ফুটা নাই, এক কাপ। তো হাফ খাইয়া আরছি। তো আমার ভাই বইনাইন্তর লগে শেয়ার করি আজকের ভিডিও কিতা কিতা করি না করি দেখাইমু ইনশাল্লাহ। আর যারাও ভাই বইনাইন্তে আমার ভিডিও দেখইন, তারারে মন থাকি অনেক অনেক দোয়া। আর যারা দেখইন না, ইনশাল্লাহ দেখবা, বইনর ভিডিও ভালা লাগবো আশা করি। আর ভিডিও শুরুতে একটা লাইক দিবা, সবসময় লাইকর লাগি একটা রিকোয়েস্ট করি। আর সাবস্ক্রাইব করি আমার চ্যানেলর পাশে থাকবা, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা ক্লিক করি রাখবা, অন করি রাখবা। আমি ভিডিও লাইক ছাড়ার সাথে সাথেউ আপনারা নোটিফিকেশন পাইলিবা আর বইনর ভিডিও দেখিলিবা। আর যদি বেশি ভালা লাগে ফ্যামিলি ফ্রেন্ডর লগে শেয়ার করবা, ইনশাল্লাহ তারাও দেখার সুযোগ পাইলিবা। তো চলউক্কা আমার লগে, আজকে আমি কিতা কিতা দেখাই গার্ডেনর, এই কয়েকদিনর মাঝে গার্ডেনও যাইরাম না। তো গার্ডেনর সবটা বড় অইয়া যার নষ্ট অইয়া। তো চলউক্কা লগে, গার্ডেনর কিতা কিতা বড় অইছে না অইছে দেখাইমু। আর মেঘও দের বারা, তো এখন মেঘ না, একটু পরে হয়তো মেঘ আইতো পারে। তো মেঘে কোন অবস্থায় আছে গার্ডেন তাও দেখাইমু ইনশাল্লাহ। চলউক্কা লগে, চার কাপ লইয়া যাইগি। গার্ডেনও যাইবার আগে আমার ভাই বইনাইন্তরে দেখাই একটা জিনিস। ও একটা, এটারে মানি প্লান্ট মনে হয় ডাকইন, আমি ভুলি লিছি। I think ওটা 3 বছর অই যার, আমার ফ্রেন্ডে দিছলা, 3 বছর অই গেছে আলহামদুলিল্লাহ। তো দিছলা, এখনও দেখরাম হে বাঁচিয়া আছে, আর এখনও আমি রাখছি আমার ফ্রেন্ডর। তো দেখরানি, তাইন ওয়াটফোর্ড থাকইন, ওয়াটফোর্ড থাকি আমার লাগি লইয়া আইছলা, তো মায়া করি, আর আমিও মায়া করি রাখছি। আর একটা মরি গেছে, তারপরেও ফালাইরাম না, তো এখন ফালাই দিমু। অনো রাখি দিলাম, তারে পরে ফালাইমু। আর দেখো, এটা সুন্দর লাগতো করি, ও দেখো, পিঙ্ক একটা ফুল রাখা অইছে কেন, বাট একটা প্লাস্টিকর ফুল। আর কিন্তু বাঁশর লাখান দেখরানি, এগুন কয়েকদিন আগে আমার হাজবেন্ডে আইনা দিছলা, প্রায় ওই 3 বছর অই যার। আর একটা আমার নেক্সট ডোরে দিছলা, এখন আমি তারে রাখছি জিতা। ও দেখো কতটা সুন্দর দেখরানি। তো এই উইন্ডোটা আমার মানে রান্দার হান্ডি বাসন দেখতা পারবা, রান্দার কান্দাত একবারে বইনে রাখছি। আর অত সুন্দর লাগে, আর সব সময় আমি ক্লিন করি রাখি। এভরি সপ্তাহ আমি ক্লিন করি, সামটাইম এভরি সপ্তাহ ক্লিন করা লাগে না, যেহেতু রান্দার কান্দাত একবারে কুকারর কান্দাত, তো এর লাগি কি কি লাইক ক্লিন করলে ভালা লাগে। আর আমার বনি জামাইয়ে দিছলা নাগামরিচ বাংলাদেশ থাকি, আমি বীজ রাখছি ওটারে, তো এখন ওরা একে ফুকাইরাম। আমার এই নিচে অনো রাখলে ফালায় না, আর নাইলে সবখানো রাখলে ফালাই যায়। তো দেখাইলাম ভাই বইনাইন্তরে, আর এখন যাইমুগি গার্ডেনো। আমার এই নিচে দৌড়র স্ট্যান্ডর মাঝে কিতা লাগাইছে, সেলেটিভ ওনার কুলেও জান না।
বইন গার্ডেনো আইলাম, আর গার্ডেনো আইয়া ও দেখো আমি একটা কিতা দিয়া গুড়িয়া থইছি, এই যে ওখান ভাঙছিল দেখরায়নি, তারপরেও ফাইন্নে ভরি গেছে, কুন্তা করার নাই। আর সবটা ভাই বইনাইন এলোমেলো অই গেছে গার্ডেনর। তো উরি দেখাইলাই আগে আমার ভাই বইনাইন্তরে গার্ডেনর। ও দেখউক্কা উরি একটা মাশাআল্লাহ কত লম্বা অইছে দেখরানি। তো উরিও আমি তুলিলিমু। আর আজকে দেখমু বইনে কিতা কিতা ভেজিটেবল তুলতাম পারি। আর ও দেখউক্কা বিচি অইছে। আমারে এক বইনে জিকা করছিলা যে তাইন কন্টিনিউ আমারে মেসেজ দিরা বইনে, আলহামদুলিল্লাহ, thank you বইন। তো তাইন দিছলা আমারে, কইছলা নাগামরচর, কাঁচামরচর শেপ নাগামরচর বিচি আছে নি বইন? নাগামরচর বিচি না নি, এগুত অর না। ও দেখউক্কা কত সুন্দর পটল দেখরানি আইক্কে আইক্কে। তো এগুন আমি রাখি দিছি, এগুন বিচি অইবো। আর আরও আছে, ও দেখউক্কা মাটিত আলহামদুলিল্লাহ অত চাইনিজ পটল অইছে দেখরানি, অত চাইনিজ পটল অইছে মাটিত, ও দেখউক্কা আরও। তো যেরা ফালো দিতা ভালা পাইন না, মাটিত রইবা চাইনিজ পটল, অতটা অয় আমার অইছে, ও দেখউক্কা খালি চাইনিজ পটল আর চাইনিজ পটল। তো দেরি না করি বইন, নাগামরিচ দেখানি শুরু করি দেই। আর এখন দেখাইলাই আগে, একটু আগে যে লতা বাইঙ্গন, অত সুন্দর লতা বাইঙ্গন আইছে আর কি, আইছে না, লাইক ফুল আইছে আর কি, ও দেখউক্কা, দেখরানি ফুল আর ফুল। এখন যদি আমি গ্রিন হাউসর ভিতরে তারারে হারাই দেই, তে আবার যত বাইঙ্গন ধরবো। বাট আমি আবার গ্রিন হাউসো দেখউক্কা জুতা মারবার ভালা লাগে না কি। তো আজকে একটু কচুও তুলমু, আমার ভাই বইনাইন্তর লগে শেয়ার করমু। আর বেগুন তো ইতা প্রত্যেক দিন দেখানি অয়, দেখউক্কা বেগুন, বেগুন। আর কদু দেখাইলাই বইনে, বেগো কয়েকটা কদু বান্ধিয়া দিছলাম। আলহামদুলিল্লাহ, খানির বুঝ অই যার আস্তে আস্তে, ও দেখউক্কা বড় অইবো ইনশাআল্লাহ। দেখা পাক্কা বড় অই গেছে বেগো বান্ধিয়া দেওয়ায়। এই ঠান্ডার মাঝে ও আর বেগো বান্ধা আছে, ওখানেও দেখাইলাই আর একটা। তো বইনে একটু লম্বা ভিডিও ছাড়ি, তো দেখবা, ভালা লাগবো। আর ও দেখউক্কা, আমারও কয়েকটা কদু দেখাইতে পারাম না কেন, দুইজন লাগবো। ও দেখউক্কা, দেখরানি, ওটাও বড় অই গেছে। আর আলহামদুলিল্লাহ, একটা মনে হয় বড় অইবো নি দেখি, ও মাশাআল্লাহ, একটাও বড় অইবো। তো আর একটা আমি ডাস্টবিন ব্যাগো বান্ধিয়া দিছলাম, দেখাই একটা কত বড় অইছে। একটাও দেখাইল যাইতো না, মেঘে ভিজিয়া। আলহামদুলিল্লাহ, ক্যামেরায় খুললাম, খুলিয়া এখন আমার ভাই বইনাইন্তরে দেখাইলাম, মাশাআল্লাহ, একটাও বড় অইছে। তো this time কয়েকটা কদু বড় অইবো ইনশাআল্লাহ বনির। আর বাঁশ কদু, কত ওখানো আগা পাতা অত সুন্দর করি ছাড়ের। আর কদু, আর তো চাঙ্গির উপরও দেখাইলাম, বেশি দেখাইল যায় না, বেশি উঁচাতর লাগি দেখাইতাম পারি না। আর দেখাইমু এখানে বেগুনর গাছ কত বড় অইছে, বেগুনর গাছ না, বেগুন কত কত বড় অইছে।
ও দেখউক্কা বেগুন, দেখরানি মাশাআল্লাহ। এখন আবার বেগুন আর রাখি, তো শুটকি শিরা ওলাখান খাওয়া যাইব। আর ও যে বাট্টি উরি, ও দেখউক্কা, ইটা উরির বিচি আমি বাংলাদেশ থাকি আমার ভাইর দোকান থাকি আনাইছি। আমি আবারও কইরাম, প্রত্যেক ভিডিওত কইরাম, যারা যে সময় আমার ভিডিও দেখইন না কেউ দেখউক্কা। তো ই উরি আজকে ফাড়া অই যাব, খাইমু শুটকি দি। আর এগুন বিচ অই গেছে। আর ও উরির বিচির কথা বইনে যদি আমার ভিডিও দেখইন, কইন তাইন দেখইন ভিডিও আমার, তো দেখইন এর লাগি আমারে মেসেজ করইন। Thank you বইন। তো ও নাগামরিচ আমার বইনে কইছলা যে তানরে বিচি দিতাম। বইনে একটা দেখরানি, একটা মরিচ লাল অর না। যেগুন ফুক্ত অয় আমরা ফাড়ি ফাড়ি নিয়া খাইলাই, এর লাগি ই গাছ আকি আমি গরো নিমুগি করি তার জড় কাটিয়া আর বিচ রাখা অর না। বাট বিচ রাখতাম ট্রাই করি, কিতালে ইটা যে মজার নাগামরিচ, যে খাইন না নাগা, তারপরে ওটা খাইবা, ওটা ঘ্রাণ অত বালা। তো একটার যদি বিচ অয় বইন, তুমারে আমি দিমুনে। তুমি তো আমার ভিডিও দেখবা, বিচ তুললে বইনে ইনশাআল্লাহ দেখবা। তো একটা মরিচ গাছও ফাকনা নাই আগে। আবার এগুন কালা নাগা, ও দেখউক্কা কত মরিচ আয়, আমরা নিয়ে নি ফাড়ি ফাড়ি খাইলাই। এগুন একবারে ডুগা, কুনু জাল নাই একি মরচর মাঝে। আর ও ফুক্তগুন লাল অই গেছে। তো বইনে ইনশাআল্লাহ যদি কাঁচা মরচর শেপ নাগা মরচর জিও তুলি দেখাইমু। ও দেখো তো, এগুন একবারে কেউ কিন্তু কুনু জাল নাই। আজকে বিকালে আমি কাঁচা মরিচ ফাড়মু, নাগা মরিচ ফাড়মু। তা আমি পিকল দিতাম করি। ফুক্ত আর বার চাইলে আর নাগা মরিচ আর খাওয়া যাইতো নায়, মেঘ আইয়র, ফাড়তা নায় কেউ। ও দেখো, এগুন ফুক্ত অইছে মরিচ। তো তুরা ফাড়িয়া আমি পিকল দিমু নাগা মরচর আর কাঁচা মরচর সকলতার আগে আজকে পিকল দেওয়া অইব। তো বইনে আজকে তুরা তুরা ভেজিটেবল সকলতা ফাড়মু। আর ও দেখউক্কা লতা বাইঙ্গন আইছে আর একটা। তো আজকে সবটা ভ্যারাইটিস শুটকি শিরা খাওয়া যাইব। মোটামুটি আছে গাছও বাইঙ্গন, অনো বাইঙ্গন আইছে। ও দেখউক্কা আরো বাইঙ্গন আছে, এগুন ফুক্ত অই গেছে বাইঙ্গন। আর গেন্ডার ফুল দেখরানি মাশাআল্লাহ, কতটা সুন্দর গেন্ডার ফুল। ও দেখউক্কা, দেখাই আমার ভাই বইনাইন্তরে। আর ও দেখউক্কা মরিচ, মরিচও দেখরানি কত সুন্দর মরিচও ফুক্ত অইছে। তো এগুন বিচ বিচ রাখিলিছি, সবটির নাই আর কি। আর ডেঙ্গাও ফাড়া অইব, দেখউক্কা ডেঙ্গা খাওয়ার উপযুক্ত অইয়া ফুল আইয়র। আমার বইনর লাগি ডেঙ্গার বিচি ফালাইছলাম, আর এখন খাওয়ার পুরা টাইম অই গেছে, লাইক 4-5 দিন আগে, এখন ওভার মারের, তো আজকে ফাড়া অই যিব। আর ও দেখউক্কা ইখানো কাঁচা মরিচ, কাঁচা মরিচ, ও মরিচটা যে জাল মরিচ। পেছনর গার্ডেন, বাইর গার্ডেনও মরিচ দেখছিলাম, যে লম্বা লম্বা মরিচ আর অত সুন্দর লাগের। তো যদি ভাইয়ে কুনান থাকেন মরিচর, লাইক, ই মরিচর বীজ আইনা থাকইন, একটু পিকচার শো করলে ভালা অইবো, আর নাইলে শপর নাম কইয়া দিলে ভালা অইবো।
তো ভাই, তো আমার ভিডিও দেখইন, দেখলে কইবা প্লিজ ভাই, রিকোয়েস্ট রইল। আর ও দেখউক্কা, ও দেখউক্কা, আরও দেখরানি কত মরিচ, কত মরিচ, মরিচ আর মরিচ, দেখানি শেষ অইতো নায় আমরার। ও দেখউক্কা আরও মরিচ বাত্তুয়া উঠছে, বাত্তুয়া এগুন খাইতে যে মজা অইবো যে খেসমা। যেগুন নতুন উঠের খাওয়া যাইবো, আর আগর যেগুন ইটা টেঙ্গা টেঙ্গা লাগবো। ও দেখউক্কা। আর ইখানো তো মরিচ, ও দেখো। সবসময় বইনে দেখাই, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক, দেখরানি ভাই বইনে। তো যারাও বইনর ভিডিও দেখইন দেখবা, বইনর বার চাইবা ইনশাআল্লাহ, বইন থুড়া ফ্রি অইয়া আইয়া ভিডিও দেখমু। আর ইউটিউব এমন এক জিনিস, আমরা একজন আরজনর ভিডিও যদি দেখাই না, তে আমরা সামনের দিকে আগুয়াইতাম পারতাম নায়। আর যারা আমরার ভিউয়ার্স আছইন ভাই বইনাইন, একটা রিকোয়েস্ট থাকবো, ভিডিও দেখবা, এনজয় করবা, ভেজিটেবল দেখতা পারবা, সুন্দর সুন্দর ভিডিও দেখতা পারবা। আর ট্রাই করমু সুন্দর সুন্দর ভিডিও দিবার লাগি। এটা কত সুন্দর দেখরানি, আলহামদুলিল্লাহ, কত কাঁচামরিচ আইছে। আর এগু তো অইলো নাগামরিচ, নাগামরিচরও কমতি নাই বইনর গেছে। ও দে এই গাছ একবারে খেউয়া, ঠান্ডা পড়ি গেছে যেনে সব খেউয়া খেউয়া, ও দেখো আত্তাগিন গাছটাও পড়ি গেল ভাই বইনাইন। একটু খাইত করি দেখাইলে না, পাতা লাগি দেখাইল যায় না। ও দেখউক্কা, দেখরানি। তো দেখাইলাম এগুনো বইনে। আর ও দেখউক্কা খেয়াল করি কত নাগা আইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন দিন ফুক্ত অইবো এগুন ভাই বইনাইন জানরাম না। ও দেখউক্কা, দেখরানি। আলহামদুলিল্লাহ, অত মরিচ আইছে। ও দেখউক্কা, মরিচ আর মরিচ। আস্তে আস্তে বইনে দেখাইরাম, অত মরিচ দেখরানি। মরিচ ও দেখউক্কা, এক জুটা এই জাতটা অত বালা, অত মজার নাগা, গ্রান করে, খুব বালা গ্রান। আর ও দেখউক্কা, আর একটা গাছ লইয়া তারে 5 পন দিয়া আইনা, আমার অত লাভ অইছে আর কি, অত লাভ অইছে, অত সুন্দর। আর তরকারিত দিলে যে গ্রান লাগে, গ্রান করে আর কি। তো দেখাইলাম। আর এখন যাইমুগি বইন, হউ মাথাত গিয়া একটু দেখাইলিমু। আর কজেক্ট রিজেক্ট আর একটু দেখাইলাই। আর তো সকাল সকাল ভিডিও, বইনর গলার ভয়েস আরক লাখান অই যায়। তো ইনশাআল্লাহ আমি এখন ভিডিও আপলোড দিলাইমু, আর বিকালে ভাই বইনাইন্তরে দেখাইমু। ও দেখউক্কা কজেক্ট কত জিও দেখরায়নি। ও দেখউক্কা। বিকালে আমার ভাই বইনাইন্তরে দেখাইমু, ও দেখউক্কা আরো কজেক্ট আছে। তো বিকালে ভাই বইনাইন্তরে দেখাইমু আমি, লাইক ভেজিটেবল ফাড়মু, ফাড়লে একটু লাইক 11টা ওলাখান 12টা 11টা একে আমি ভিডিও বানাইমু আর একটা, ইনশাআল্লাহ দেখতা পারবা। আর একটা অখন আকি বইনে আপলোড দিলাইমু। তো যারাও আমার বিকালকুর ভিডিও দেখতা চাইন, লাইক দিবা, কমেন্ট করবা। আর বিকালে আইবো চাইনিজ পটল আর সিম, লাইক সব জাতর যেটা একটা গার্ডেনও ভেজিটেবল পাইমু আর কি, ভ্যারাইটিস দেখাইমু কয়েক জাতর। ও দেখউক্কা উরি, তো সবটা বলিয়া দেখানি লুড়া বলিত আছে। তো বইনে ফাড়মু, ফাড়িয়া যেবলা সময় পাই আর কি একটু যাইমুগি শপিং করা। তো বাচ্চাইন্তর স্কুলর ইউনিফর্ম লইছি না আমি, বিজি বিজির লাগি। ও দেখউক্কা দেখরানি এক জাগাত কতটা, এক জাগাত কত উরি। তো বইনে দেখাইমু ইনশাল্লাহ, উরি যে সময় পারি দেখাইমু। ও দেখউক্কা কত উরি, আলহামদুলিল্লাহ। তো আজকে ওখানেও ভিডিও শেষ করিলাম। চাইনিজ পটল দেখাইয়া শেষ করা যাইতো না, অত চাইনিজ পটলও তো করানি বড়া। তো সকল বেশি বেশি করি বালা থাকবা, বইনর ভিডিও দেখবা, ফুল ওয়াচ করবা। একটা রিকোয়েস্ট থাকবো যে আমি যারার ভিডিও দেখরাম না, ইনশাল্লাহ দেখমু একটু ফ্রি অইয়া বইনে। তো সকল বালা থাকবা আর বইনর ভিডিও দেখবা, লাইক দিতে একদম ভুলবা না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।